মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনের মধ্যেই এই অঞ্চলের করলা পৌঁছে যাবে বাংলাদেশের হাট বাজার থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামে। বীজ বপন থেকে শেষ মুহূর্তের প্রস্তুতি সবকিছুই থাকছে এই ভিডিওতে ইনশাআল্লাহ। কৃষিকাজ হবে নির্ভুল আর সহজ।
কৃষিকাজ করতে চান, সত্যি অনেক লাভজনক, আমি সেটা বলবো, কিন্তু ক্ষেত ভরা শুধু আগাছা আর আগাছা।
চলুন সবার আগে এই আগাছাই দূর করি। বীজ বপনের দশ থেকে বারো দিন পর খেতে এসে দেখবেন করলার জমিতে তিন থেকে চার ইঞ্চি আগাছা উঠেছে। এগুলো দূর করতে পারেন হুইপ সুপার আগাছানাশক দিয়ে। এক বোতল ঔষধ এক মুখা করে বিশ লিটার পানিতে মিশিয়ে তিন ডাম পর্যন্ত দেওয়া যায়। আপনার জমির পরিমাণ অনুযায়ী হিসাব করে ব্যবহার করলে জমি থাকবে পরিষ্কার আর গাছ হবে আরো স্বাস্থ্যবান।
ষাট ডিসিমেল জায়গায় আমি আটশোটা ওষুধ দিছি।
আটটা ওষুধ দিছেন, ওষুধ দেওয়ার পর কতদিন পরে যে মাটি উঠানোর জন্য আসলে এই মাঠে আসলেন?
হ্যাঁ, এই তিন দিন পর আইলাম।
তিন দিন পর দেখলেন যে ঘাসগুলো মারা গেছে।
হ্যাঁ, তিন দিন পর দেখলাম গাছগুলো একটু একটু টাল ভাঙা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মানে মাটি দিয়ে দিলেই আর এই গাছ একটুও থাকবো না।
দেখছেন ভাই, আগাছানাশক ব্যবহার করার মাত্র তিন দিনের মধ্যেই ঘাস শুকিয়ে টাল ভেঙে মারা যাচ্ছে। ঠিক তখনই মাটি তুলে দিতে হবে। এর আগে ক্ষেতের কন্ডিশন অনুযায়ী হালকা ডোজে ইউরিয়া বা ডিএমপি সার ব্যবহার করলে গাছ হবে সবল, সুন্দর, আরো দ্রুত বৃদ্ধি পাবে।
কটা কটা সার সিটা সার দিয়ে তিনটা করে লাঙ্গল টান দিয়ে মাটিটা চাষ দিয়ে মানে ঘুরে দিয়ে আনিছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সার প্রয়োগ শেষ করেই কৃষক লাঙ্গল টানতে ব্যস্ত হলেন, কারণ লাঙ্গল টেনে দিলে মাটিগুলো নরম হবে এবং কোদাল দিয়ে গাছের গোড়ায় দিতেও সহজ হবে, ঘাসও আর একটাও হবে না, সব মারা যাবে।
বৃষ্টির পানিতে এসে যেন গাছের জট বা শিকড় বের করে না দিতে পারে, যার কারণে আপনার এই যে সুন্দর ছোট হাতের এই লাঙ্গলগুলা ব্যবহার করা হচ্ছে।
ক্ষেতের আগাছা দমন, নির্দিষ্ট পরিমাণে সার প্রয়োগ আর লাঙ্গল টানাও শেষ। এখন শ্রমিকেরা করলা গাছের গোড়ায় ধীরে ধীরে মাটি দিচ্ছে, এতে গোড়া হবে শক্ত আর বৃষ্টির পানিতেও নষ্ট হবে না, আর আগাছা হওয়ার তো সুযোগই থাকছে না।
কেল টানার পরে উপর দেয়া মানে জাংলা রেট রেট টানাম, রেটটা টানিয়ে তারপর রেট টানার পর আর কাজ নাই আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দুই একটা গাছ গুছ হইব, নিচ দিয়ে টাইনা দেবো, তারা একবারে একবার সিলভার আসুন।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ মালিক চাইলে
মোটামুটি পঁয়ত্রিশ কি ছত্রিশ দিন বয়স আর কি আমার উঠতে বাজার চলে দেবো, তুলে পারবো আর কি।
আমরা তুলতে পারবো। যাক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কথা ঠিক আছে, তবে আরেকটা কথা বলে রাখি, সব পরিচর্যার শেষে অবশ্যই এই পাটের নলিগুলো দিয়ে দিবেন, যেন করলার লতা সহজেই মাচায় উঠতে পারে। আর আমাদের মাচাগুলো সাধারণত নেট দিয়ে বানানো হয়, কারণ উপরে নেট থাকলে পুরো গাছ ছড়িয়ে পড়ে আর দেবে দারুণ সুন্দর ফলন।
প্রিয় বন্ধুরা, বীজ বপন থেকে শুরু করে জাংলার শেষ প্রস্তুতি নেট দেওয়া পর্যন্ত করলা চাষ এখন পানির মতো সহজ হয়ে গেল। আশা করি প্রতিটি কৃষক এই পদ্ধতি দেখে নতুন কিছু শিখেছে। ভিডিওটি সবাই শেয়ার করবেন, কারণ এ বাংলার কৃষকেরা যেন প্রাণ ভরে শস্য ফলাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।